জয় গুরু। আজ আমরা ঈশোপনিষদের অত্যন্ত দুর্লভ এবং গুপ্ত জ্ঞান শ্রবণ করব। এই ঈশোপনিষদ আমাদের জীবনের সকল প্রকারের সমস্যাকে সমাধান করে দিতে পারে। এই ঈশোপনিষদ আমাদের জীবনের সকল প্রকারের দুঃখ, কষ্ট, চিন্তা, ভাবনাকে অতি সহজেই দূর করে দেবে। এই ঈশোপনিষদের জ্ঞান আমাদের এই অনন্ত দুর্লভ মনুষ্য জন্মের পরম উদ্দেশ্য ও পরম কর্তব্যকে প্রকাশিত করে দেবে। এই ঈশোপনিষদ আমাদের এই অনন্ত দুর্লভ মনুষ্য জন্মকে সফল ও সার্থক করতে সহায়ক হবে। তাই আপনারা এই দুর্লভ ঈশোপনিষদের অত্যন্ত দুর্লভ এবং গুপ্ত জ্ঞানকে সম্পূর্ণ শ্রদ্ধা ও ভক্তি সহকারে শ্রবণ করুন এবং নিজের নির্মল বিবেক দ্বারা বিচার করুন। ঈশোপনিষদের পবিত্র নির্মল জ্ঞানকে নিজের জীবনে ধারণ করুন এবং নিজের এই অনন্ত দুর্লভ মনুষ্য জন্মকে সফল করুন, সার্থক করুন, নিজের জীবনের সকল প্রকারের সমস্যার সমাধান করুন। তো আসুন আমরা পবিত্র ঈশোপনিষদের সেই দুর্লভ জ্ঞানকে শ্রবণ করি। জয় গুরু। ঈশোপনিষদের প্রথম শ্লোকে বলছেন, এই জগৎ ব্রহ্মাণ্ডে স্থাবর জঙ্গম আদি যাহা কিছু সংসার রয়েছে সে সমস্তই পরমেশ্বরের দ্বারা আচ্ছাদিত। অর্থাৎ এই জগৎ সংসারকে ভগবত স্বরূপে অনুভব করিবে। সেই কারণে সকলের প্রতি ত্যাগভাব অবলম্বন করিয়া নিজের দেহের ভরণ পোষণ করিবে বা পালন করিবে এবং কারোর ধন সম্পদের প্রতি কোনরূপ ইচ্ছা বা আকাঙ্ক্ষা করিবে না। এর পরের শ্লোকে বলছে, এই জগতে শাস্ত্রবিহিত কর্ম সকল করিয়াই শতবর্ষ অর্থাৎ সারা জীবন বাঁচিতে ইচ্ছা করিবে। এই প্রকার মনুষ্যত্ব অভিমানী তোমার পক্ষে এইভাবে কর্ম অনুষ্ঠান ভিন্ন অন্য কোনো পথ নাই, যাহাতে অশুভ কর্ম তোমাতে লিপ্ত হইবে না। অর্থাৎ এই শ্লোকের দ্বারা আমাদের সকলকে বলছেন যে তোমরা শাস্ত্রবিহিত বা গুরুসম্মত কর্মের অনুষ্ঠান করিয়াই সারা জীবন বাঁচিবে বা বাঁচিবার ইচ্ছা করিবে, নয়তো অশুভ কর্মের বন্ধনে তোমরা সকলেই আবদ্ধ হয়ে যাবে। কেননা তোমরা মনুষ্যত্ব অভিমানী জীব। তাই গুরুসম্মত বা শাস্ত্রসম্মত কর্ম করাই আমাদের সকলেরই কর্তব্য। এর পরের শ্লোকে বলছে, যাহারা আত্মভাবে ভাবিত নয় তাহারা দেবতা, মনুষ্য আর যাহাই হোক না কেন, বাস্তবে তাহারাই প্রকৃত অসুর বা অসুর পদ বাচ্য। তাহাদের আবাসভূত লোকসমূহ অর্থাৎ তাহাদের বিভিন্ন জন্ম, জীবন, দৃষ্টি প্রতিরোধক অজ্ঞানের অন্ধকারে আবৃত থাকে। যে সকল ব্যক্তিরা আত্মঘাতী অর্থাৎ অবিদ্যার দ্বারা যাহারা সারা জীবন আচ্ছাদিত রহিল, বাঁচিয়া থাকিতে যাহাদের নিজ আত্মস্বরূপের অনুভূতি হইল না, মৃত্যুর পর তাহাদের অসুর দিগের লোকসমূহে গতি হয়, অর্থাৎ কৃমি কীট আদি বিভিন্ন নীচ জনিতে জন্ম হয়। সেই কারণেই আমাদের সকলেরই উচিত সময় থাকতে নিজ আত্মস্বরূপের খোঁজ করা, নিজ আত্মস্বরূপের সন্ধান করা, নিজ আত্মস্বরূপের জ্ঞানকে লাভ করা এবং নিজ আত্মস্বরূপের অনুভব বা উপলব্ধি করা, আর নিজের এই অনন্ত দুর্লভ মনুষ্য জন্মকে সফল করা, সার্থক করা। এর পরের শ্লোকে বলছেন, সেই আত্মা নিশ্চল অর্থাৎ অচল, অডল, সে আত্মা চলে না, সে আত্মা এক, অনন্ত নয় এবং মন হইতেও অধিকতর বেগবান অর্থাৎ তীব্র। মন এবং ইন্দ্রিয় সকল সে আত্মাকে প্রাপ্ত করতে পারে না, অর্থাৎ লাভ করতে পারে না, কেননা সেই আত্মা মন ও ইন্দ্রিয়াদির ঊর্ধ্বে অবস্থান করছেন এবং সেই আত্মা স্থির হয়েও দ্রুত গমনকারী সকলকেই অতিক্রম করিয়া থাকেন। আর সেই আত্মার সত্তাতেই বায়ু সকল প্রাণীর প্রবৃত্তিরূপ কর্মকে বিভাগ করিয়া দেয়, অর্থাৎ সেই আত্মাকে মন ও ইন্দ্রিয় লাভ করতে পারে না, কেননা সেই আত্মা মন ও ইন্দ্রিয়াতীত। সেই কারণেই সেই আত্মাকে অনুভব বা উপলব্ধি করার জন্য একজন আত্মদর্শী, আত্মজ্ঞানী, স্বরূপ সিদ্ধ সদ্গুরুর শ্রীচরণপদ্মের আশ্রয় গ্রহণ করা আমাদের সকলেরই কর্তব্য। কেননা আত্মদর্শী, তত্ত্বজ্ঞানী, স্বরূপ সিদ্ধ গুরুর কৃপা বিনা আত্মস্বরূপের অনুভব বা উপলব্ধি করা কখনোই সম্ভব নয়। কেননা সেই রকম গুরুর নিকটেই সে আত্মাকে লাভ করার সে ভেদ, সেই রহস্য, সেই গুপ্ত জ্ঞান আছে বা সেই রকম গুরুর কাছেই পাওয়া যায়। এর পরের শ্লোকে বলছে, সেই আত্মা চল অর্থাৎ চলেন, আবার সেই আত্মায় অচল অর্থাৎ চলেন না। সেই আত্মায় দূরে, আবার সেই আত্মায় নিকটে। সেই আত্মায় সমস্ত প্রাণী দেহের অভ্যন্তরে, আবার সেই আত্মায় সমস্ত প্রাণী দেহের বাহিরে অবস্থান করিতেছেন।
এর পরের শ্লোকে বলছেন, যিনি সকল ভূতকে আত্মাতেই দেখেন এবং সমুদয় ভূতে নিজ আত্মাকে দেখেন, তিনি উক্ত অনুভূতির ফলে কাহাকেও ঘৃণা করেন না। অর্থাৎ যে সাধক, যে ব্যক্তি এই জগৎ ব্রহ্মাণ্ডের সকল জীবকেই নিজ আত্মাতে দর্শন করেন এবং এই জগৎ ব্রহ্মাণ্ডের সকল কিছুকেই নিজ আত্মাতে দর্শন করেন, এইরূপ উপলব্ধি বা অনুভূতির কারণে এই সম্পূর্ণ জগৎ সংসারের সকলকে আত্মস্বরূপে দর্শন করার কারণে সেই সাধক বা সেই ব্যক্তি এই জগৎ ব্রহ্মাণ্ডের কোনো বস্তু বা কোনো ব্যক্তিকে ঘৃণা করেন না, অবহেলা করেন না। এর পরের শ্লোকে বলছেন, যে কালে অর্থাৎ যে সময় জ্ঞানী পুরুষের জন্য সমস্ত ভূত অর্থাৎ সমস্ত জীব আত্মস্বরূপী হয়ে যায়, সেই সময় সেই আত্মদর্শী জ্ঞানী পুরুষের আর শোক মোহ থাকে না। অর্থাৎ যে সাধক এই সম্পূর্ণ জগৎ ব্রহ্মাণ্ডের সকল জীবকে আত্মরূপে দর্শন করেন, সেরকম আত্মজ্ঞানী আত্মদর্শী জ্ঞানী পুরুষের এই জগৎ সংসারে কোনো ব্যক্তি কোনো বস্তুর প্রতি, নিজের দেহ ইন্দ্রিয়াদি মান সম্মান পদ প্রতিষ্ঠার প্রতি আর কোনোরূপ শোক থাকে না, কোনোরূপ মোহ থাকে না, কোনো প্রকার মায়া থাকে না। সে স্বচ্ছন্দ নির্মল জীবন মুক্ত হয়ে যায়। তাই এর পরের শ্লোকে বলছেন, কারণ সেই আত্মা সর্বব্যাপী, শুদ্ধ, শরীর রহিত, অক্ষত, শিরা উপশিরা রহিত, নির্মল, পাপ লেশ শূন্য, সর্বদর্শী, সর্বজ্ঞ, স্বয়ম্ভু, সর্বোপরি বিরাজমান, নিষ্কারণ। সে আত্মা নিত্যই বিরাজমান, সে আত্মা সত্য সনাতন। সে আত্মার শক্তির দ্বারাই এই জগৎ সংসারের সকলেই নিজের নিজের কাজে রত হয়ে আছেন। সেই আত্মাই সংবৎস নামক প্রজাপতি দিগের কর্ম সকলকে যথাযথভাবে বিভাগ করিয়া দিয়াছেন। এর পরের শ্লোকে বলছেন, যাহারা কেবল শাস্ত্রীয় কর্মের অনুষ্ঠান করে তাহারা দর্শন প্রতিরোধক অন্ধকারে প্রবেশ করেন, আর যাহারা উপাসনাতেই নিরত তাহারা তাহা হইতেও অধিক অন্ধকারে প্রবেশ করেন। অর্থাৎ যে ব্যক্তিরা বেদ পুরাণ আদি বিভিন্ন শাস্ত্রীয় কর্মের অনুষ্ঠান করেন, যাগ যজ্ঞ পূজাপাঠ আদি বিভিন্ন কর্মের অনুষ্ঠান করেন, তাহারা প্রকৃত সত্যকে না দেখার কারণে, না জানার কারণে গভীর অন্ধকারে প্রবেশ করেন। আর যাহারা উপাসনাতে রত, অর্থাৎ নানান দেব দেবীর মূর্তি প্রতিমা আদি বিভিন্ন জড়বস্তুর উপাসনাতে যাহারা রত, সেই ব্যক্তিরা তাহা হইতেও অধিক অন্ধকারে প্রবেশ করেন।
এর পরের শ্লোকে বলছেন, যাহারা প্রকৃতির উপাসনা করে, অর্থাৎ দেহের উপাসনা করেন, শরীরের উপাসনা করেন, তাহারা অদর্শনাত্মক অন্ধকারে প্রবেশ করেন। অর্থাৎ প্রকৃত সত্যকে না দর্শন করার কারণে, না জানার কারণে গভীর অন্ধকারে প্রবেশ করেন। আর যাহারা হিরণ্য গর্ভের উপাসনা করে, অর্থাৎ সে নিরাকার ব্রহ্মের উপাসনা করেন, তাহারা তাহা হইতেও অধিক অন্ধকারে প্রবেশ করেন। তাহলে আমরা দেখলাম, যাহারা সাকার এবং নিরাকারের উপাসনা করেন, অর্থাৎ প্রকৃতি ও হিরণ্য গর্ভের উপাসনা করেন, তাহারা সকলেই গভীর অন্ধকারে প্রবেশ করেন। কেননা তাহারা বাস্তব সত্য জানেন না, তাহারা বাস্তব সত্যকে দর্শন করেননি। আর বাস্তব সত্য আত্মা। যেই ব্যক্তিরা পরমাত্মার শরণাপন্ন হয়ে নিজ আত্মস্বরূপের জ্ঞানকে লাভ করেন, নিজ আত্মস্বরূপকে জানেন, নিজ আত্মস্বরূপকে অনুভব বা উপলব্ধি করেন, সেই ব্যক্তিরাই বাস্তব সত্য জানেন আর সেই ব্যক্তিরাই পরম পদ বা মুক্তিকে লাভ করেন। কেননা যেই ব্যক্তিরা নিজ আত্মস্বরূপের দর্শন করেন, অনুভব বা উপলব্ধি করেন, সেই ব্যক্তিরাই পরমাত্মাকে দর্শন করেন বা পরমাত্মার অনুভব বা উপলব্ধি করেন। তাই যে ব্যক্তিরা নিজেকে লাভ করে নিয়েছেন, সেই ব্যক্তিরাই পরমাত্মাকে লাভ করে নিয়েছেন। তাই আমাদের সকলেরই কর্তব্য বা করণীয় সকল প্রকার শাস্ত্রীয় কর্মকাণ্ড, সকল প্রকার পূজা উপাসনা, প্রকৃতি এবং হিরণ্যগর্ভের পূজা উপাসনাকে ছাড়িয়া, আশ্রয়কে ছাড়িয়া পরমাত্মার শরণাপন্ন হয়ে নিজ আত্মস্বরূপের জ্ঞানকে লাভ করা, নিজ আত্মস্বরূপের অনুভব বা উপলব্ধি করা। তাহলে আমরা সকলেই অতি সহজেই এই জন্ম মৃত্যুর চৌরাশির বন্ধন থেকে মুক্তি লাভ করিতে পারিব, নির্বাণ লাভ করিতে পারিব। জয় গুরু। তো আজ আমরা এখানেই ঈশোপনিষদের দুর্লভ জ্ঞান সম্পূর্ণ করছি। আপনারা এই ঈশোপনিষদের পরম দুর্লভ পবিত্র জ্ঞানকে বারবার শ্রবণ করুন, নিজের নির্মল বিবেক দ্বারা বিচার করুন এবং ঈশোপনিষদের এই জ্ঞানকে নিজের জীবনে ধারণ করুন এবং নিজের এই অনন্ত দুর্লভ মনুষ্য জন্মকে সফল করুন, সার্থক করুন। এই জীবনেই জীবন মুক্তি লাভ করুন, নিজের আত্মস্বরূপকে অনুভব করুন, উপলব্ধি করুন এবং চৌরাশির বন্ধন থেকে মুক্তি লাভ করুন। জয় গুরু।